আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই মুরগিটা দেখেন আমার বিছানার উপর শুয়ে আছে। আমি যে বিছানায় ঘুমাই সেই বিছানার উপর শুয়ে আছে। এই মুরগিটাকে জানেন কোথায় রাখছিলাম? এই যে এই জায়গাটার মধ্যে রাখছিলাম, প্লাস এই ফ্যান দেওয়া ছিল। মুরগিটা অসুস্থ, মানে ঠিকমতো দাঁড়াইতে পারে না, সেই জন্য এটাকে আমার ঘরে রাখছিলাম। মানে এইখানে যে আমি এইখানে পড়ালেখা করি, প্লাস এখানে শুয়ে থাকি, অ্যান্ড এইখানে এই মুরগিটাকে রাখছিলাম। বাট এটার কাম দেখেন, এই বিছনায় উঠায় বসে আছে আর কি। আমি কলেজে গেছিলাম, এইমাত্র কলেজ থেকে আসলাম, এসে দেখি এরকম কাণ্ড করছে। মানে কি বলবো, বসতে দিলে শুইতে চায় এরকম একটা অবস্থা হয়েছে। মানে এই জায়গায় রাখছি, চিটা দিছি, খাবার দিছি, পানি দিছি, তা থুয়া এ এখান থেকে এই যে আমার বিছানার উপরে বসে আছে। মানে কি বলবো, এই মুরগিটা একটু অসুস্থ, মানে ঠিক মতো দাঁড়াইতে পারে না। আমি নামায় দিই বিছনায়, এটা বিছনায় থেকে। এই পায়ের কালারটা কেমন যেন একটু অন্যরকম হয়ে গেছে। এই যে দাঁড়া করাই, এই যে এইরকম ঠিক মতো দাঁড়াইতে পারে না। এইটা আবার এইখান থেকে এইখানে উঠছে। কি বলবো, একদম অবস্থা খারাপ। তো আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।